আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। কথাটা হইলো কি, ঠিক আছে, মানুষকে কিভাবে ভালোবাসবো ভাই বলেন আপনারা? মানুষকে ভালোবাসতে গেলে ধোকা খাওয়া লাগে, এরপরে আপনার অনেক কিছু হারাইতে হয়, ঠিক আছে? তো মানুষকে কিভাবে ভালোবাসবো বলেন? মানুষকে, দুনিয়াটা না অনেক কঠিন, দুনিয়াটা অনেক কঠিন, বুঝতে পারছেন? তো যে কোনো চলার পথে মানুষ একটা না একটা ধাক্কা খাবেই। এটা বলেন, এটা বলেন, সেটা বলেন, ওইটা বলেন, ধাক্কা আছে ভাই, ঠিক আছে? তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছেলেদের ভালোবাসা না অনেক সুন্দর, আর মেয়েদের ভালোবাসা হলো একটা ফান, মানে ফান করে, হ্যাঁ টাইম পাস হয়েছে, চলে গেছে, স্বার্থ শেষ চলে গেল। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া দুনিয়াটাই কি বলবো ভাই। মেয়ে মানুষকে কখনো বিশ্বাস করবেন না, হয়তো নিজের গার্লফ্রেন্ড হয়তো বা হোক নিজের ওয়াইফ, গার্লফ্রেন্ডও কখনো বিশ্বাস করবেন না, ঠিক আছে? বাবা মাকে ছাড়া ভাই কন, বোন কন, গার্লফ্রেন্ড কন, বউ কন, ঠিক আছে, কাউকে বিশ্বাস করবেন না, বুঝতে পারছেন? ওনাদেরকে বিশ্বাস করতে যাবেন, প্রতিনিয়ত নিয়ত আপনাকে ধোকা দিবে। ওনাকে বিশ্বাস করতে যাবেন, প্রতিনিয়ত নিয়ত আপনাকে যে কোনো একটা ফান্দে ফেলাই দিবে। তার জন্য বললাম ভাই, একা চলতে শিখেন। একা চলতে শিখলে ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আজকে আপনার টাকা আছে, মেয়ে অভাব থাকবো না ভাই, অনেক মেয়ে থাকবো, অনেক অনেক মেয়ে থাকবো ভাই। তার জন্য একা থাকতে শিখেন, একা থাকতে বাঁচতে শিখেন, বুঝতে পারছেন? তো এই জন্য বলি, ঠিক আছে, টাকা ইনকাম করেন, টাকা আছে আজকে, ভাই আছে, বন্ধু আছে, গার্লফ্রেন্ড আছে, বউ আছে। আজকে টাকা নাই, আপনার নিজের ঘরের বউ চলে যাবে, বউ থাকবে না কিন্তু, বুঝতে পারছেন?